নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? I hope আপনারা সকলেই ভালো আছেন। সো কদিন যাবৎ এই চ্যানেলে ভ্লগ ভিডিও আপলোড করা হয়নি, রেকর্ড করা হয়নি। সো আজকে থেকে ভিডিও রেকর্ড স্টার্ট করলাম। সো এখন বাজে সকাল 8টা। আজকের ভ্লগটা এখান থেকে শুরু করছি। বাইরে টফি মিল্কি মা পুচকেরা সবাই বসে আছে। এখন টফি মিল্কির নতুন চিরুনি আসতে চলেছে ওদের চুলটা আরো ভালো করে আঁচড়ানোর জন্য। আর পুচকেদেরও, এখানে তিনটে পুচকে ঘুমাচ্ছে, ওই ঘরের ভেতর দুটো পুচকে ঘুমাচ্ছে। সো এসে গেছে, কদিন আগে এটা অর্ডার করা হয়েছিল, ওটা নিয়ে এসে গাড়িটাকে একটু ধোবো। গাড়িটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। হ্যাঁ, আমি এর মধ্যে ব্রাশ আছে টফি মিল্কির চুল আঁচড়ানোর, আর তিনটে আছে শ্যাম্পু টাইপের কিছু। টফি তোমার জন্য, আসো দেখবে, আসো, তুমি আগে আনবক্সিং করবে, আসো আসো আসো, ওকে ছাড়ো। হ্যাঁ এনো, তুমি আনবক্সিং করো করো। ফার্স্টে মিল্কি আর টফির চুল আঁচড়ানো হবে এটা দিয়ে, কারণ ওদেরটাকে একদম চুল নেই। এই চিরুনিটা না কিনতে আমি বাধ্য হয়েছি এই পুচকেগুলোর জন্য, কারণ এদের এত পরিমাণে ঘন লোম, এই চিরুনি ছাড়া ভালো করে চুল আঁচড়ানো হচ্ছে না। একটা ছোট চিরুনি যার প্রাইস 1500 রুপিস। দেখুন ওই বাচ্চার চুল, স্পেশালি ডোডো, জাগ্গু আর এদের চুল আঁচড়ানোর জন্য। এতদিন এর মাকে তো নর্মাল 200-250 টাকা দামের চিরুনি দিয়ে চুল আঁচড়াতাম, তাই জন্য ওদের চুলের কন্ডিশন খুব খারাপ। আর ভালো করে রোজ চুল আঁচড়ানো হতো না, তাই জন্য কানের সাইডে জট পড়ে যেত আর আমি কচকচ করে কেটে দিতাম, তাই জন্য মুখের এক্সপ্রেশন বাগেরা খুবই খারাপ হয়ে গেছে ওদের, বাজে লাগে দেখতে। অ্যাকচুয়ালি পমের সৌন্দর্য হচ্ছে চুলের ওপর, তাই জন্য এবার থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ভালো করে ওদের গ্রুমিং করব, যাতে ওদের দেখতে পুরো টেডির মতো লাগে। ওপেন করো, দেখো বোতল ফেললো, এর বোতল নিয়ে খেলার ইচ্ছা হয়েছে, বুড়ো বয়সে বোতল নিয়ে খেলবে। এই রে রে আরে আরে বাবা রে, পাখিগুলো চেল্লাতে আরম্ভ করেছে বোতলের আওয়াজ শুনে। এই পায়ে লেগে যাবে। নো নো নো, কি হয়েছে? আগে ও আনন্দ পেয়ে গেছে ওর চিরুনি এসেছে দেখে। নো নো, ও দেখো মা পারার চেষ্টা করছে, দেখো মা পারার চেষ্টা করছে। এই হচ্ছে ওর মায়ের চিরুনি আর টফির চিরুনি, যেটার দাম মাত্র 250 টাকা নিয়েছিল। আর এটা দিয়ে চুল আঁচড়ানো হতো ওদের এতদিন অবধি, টফি আর মিল্কের চুল আঁচড়ানো হতো এটা। এই হচ্ছে রিসেন্ট আরেকটা চিরুনি, এটা সুদীপদাই দিয়েছিলেন, এটা দিয়েও চুল আঁচড়ানো ভালো মতো যায় না। সো এখন যেটা এসছে ওটা আরো স্পেশাল চিরুনি।
আমাদের চিরুনিতে এত প্যাকিং হয় না, 10 টাকার চিরুনি ব্যবহার করি।
হ্যাঁ
আর এদের জন্য এত দামি দামি চিরুনি, দামি দামি সব দামি দামি।
ফাইনালি ওপেন হলো। এটা কি আছে?
এটা প্লাস পাপির সব প্রোডাক্ট, প্লাস পাপি, এটা প্লাস পাপির OMG multi purpose grooming spray নামক কিছু একটা, যেটা আমার কোনো আইডিয়া নেই এটা কি জিনিস। কত 100 ml আছে, 600 টাকা দাম। আর এখানে আরও দুটো আছে, এটা হচ্ছে প্লাস পাপির same natural body building shampoo, ঠিক আছে, এটাও 100 ml। আর এটার প্রাইস, এটাও 100 ml, এটারও price 600 rupees. Natural skin protein conditioner, এটাও 100 ml, maybe same প্রাইসে হবে না, এটা 650 টাকা দাম। সব থেকে যেটা মেন যার জন্য অর্ডারটা করা, এইটা হচ্ছে এই চিরুনিটা। দেখেছেন কত ছোট একটা চিরুনি, মনে হয় যে কিছুই না, কিন্তু কে বলবে এটার দাম এত, 1500 টাকা দাম এই চিরুনিটার।
একটু আস্তে দেয়,
একটু পেছন দিকে, আমার সামনে চুল যাবে পেছনে। কি আরাম, আহ আহ।
চুল গজিয়ে যাবে দেখবি কত।
কুত্তার চিরুনি দিয়ে প্রথমবার নিজের চুল আঁচড়ানোর এক্সপিরিয়েন্সই আলাদা। দিদা তুমিও আঁচড়াও, ফার্স্টে আমরা আঁচড়াই, তারপর আমার দিদা রাগ করছে, বলছে দেখো মুখের এক্সপ্রেশনটাই অন্যরকম হয়ে গেল। চুল আঁচড়াবো তোদের এটা দিয়ে, চল। কিভাবে ধরে ধরে আঁচড়াচ্ছে গো, হ্যাঁ এইভাবে দেখেছো কত সুন্দর হচ্ছে। কানের সাইডগুলো মেন করে জানো তো, ছোট ছোট জায়গার চুল, আর লাগে না, এটা এত সফট না, এরকম আমার কাছে আগে ছিল, যেটা আমি কত 150-200 টাকা দিয়ে কিনেছিলাম, বাট ওটা একটুতে লাগে। কি হয়েছে, আমাকে শিখতে হবে এই চিরুনির ইউজটা। জাগ্গুর মতো বাচ্চাদের যার প্রচন্ড পরিমাণে লোম, তার ওই চুল আঁচড়ানোর জন্য এইসব চিরুনি ব্যবহার হয় আর কি, কানের সাইডের গুলো। হ্যাঁ আজকে জানি না আবার কি হয়েছে, পুচকেরা না সকালবেলা পার্লেজি বিস্কুটের প্যাকেট নিয়ে ঘুম থেকে উঠে দেখছে মা পার্লেজি বিস্কিটের প্যাকেট নিয়ে পুরো বিস্কিটটাকে ছিঁড়ে, মানে প্যাকেট শুদ্ধ ছিঁড়ে দাঁত দিয়ে সব কটা মিলে খেয়েছে, ঠিক আছে। 10 টাকা দামের পার্লেজি বিস্কিটের প্যাকেটে কত বিস্কিট থাকে আপনারা বুঝতেই পারছেন। ওরা একটা দুটো বিস্কিট খেলেই হাগে, সেখানে পুরো ভর্তি প্যাকেটওয়ালা বিস্কিট খেয়েছে, ঠিক আছে। তো সকাল থেকে এত বাজেভাবে পটি করছে, এত বাজে স্মেল আসছে যে বলার বাইরে। গন্ধটা যদি আমি শোকাতে পারতাম তাহলে আমি শোকাতাম। আর ওদেরকে এখন এন্ট্রোজামিনা খাওয়াতে হচ্ছে, দুটোকে খাইয়েছি, আরও দুটোকে খাওয়াতে হবে, কারণ ভেবেছিলাম ওদের ঠিক আছে, বাট ওরাও এখন পুরো পাতলা জলের মতো করে পটি করলো। এর চুলটা আঁচড়ে নি, দেন খাওয়াবো। এই দাঁড়াও, এই তো ভদ্রভাবে ছিলে, ভদ্র মেয়ের মতো, কত সুন্দর চুলটা ভলিউম পাচ্ছে বলো তো, কত সুন্দর আঁচড়ানো হচ্ছে। দাঁড়াও দাঁড়াও শোনা দাঁড়াও। সব থেকে বড় যেটা ভয়ের ছিল ওদের যাতে না লেগে যায়, আর এটা সত্যি লাগছে না, খুব সুন্দর এই চিরুনিটা। সাদেকে এত এক্সপেন্সিভ, আমি বা আমার বাড়ির লোক 1500 টাকা দামের কখনো চিরুনি ইউজ করেনি, ওরা প্রথমবার 1500 টাকা দামের চিরুনি ইউজ করছে, ভাবা যায়। বাহ, পুরো বলের মতো লাগছে জাগ্গুকে, দেখুন চুল আঁচড়ে। জাগ্গু জাগ্গু কেমন লাগছে জাগ্গুকে এবার চুল আঁচড়ে বলুন আপনারা সব।
আরে বাবা, জাগ্গু দাঁড়ানোও শিখছে। চুল আঁচড়ে পুরো বরফের গোলা মনে হচ্ছে ওকে, বরফের গোলা। ও এখন ছানা খাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে দেখো। এই তো খাও খাও। হ্যাঁ, চুল আঁচড়ানোর পর লুকই পুরো বদলে গেছে, হেভি লাগছে ওকে। ঠিক আছে, এর নাম দিয়েছি আমরা টিন টিন। এতক্ষণ ও ঘুমাচ্ছিল, এখন ওকে একটু চটকাচ্ছি, ওকে হেভি লাগে এখন চটকাতে আমার। টুন টুন টিন টিন টিন, চুপচাপ দেখো চটকানো সহ্য করে, কিছু বলে না। টুন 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 টুন, টিন টিন নাম ওর, টিন টিন, চিঙ্কু চিঙ্কু। এখানে গাড়িটা ধোবো। আর মিল্কি টফি কিভাবে এখানে এসে দেখছে দেখুন, ওদের গায়ে যদি জল পড়ে কি করবে ওরা। হ্যাঁ, তো এখন গাড়ি পরিষ্কার করার সময়, অনেক নোংরা হয়েছে গাড়িটা, ধোয়া হয়নি অনেকদিন, পুরো চমকে যাবে কিছুক্ষণের মধ্যে। এর নাম বেবি হাল্ক। ট্যান ট্যান পরিষ্কার কমপ্লিট। পুচকেগুলোকে ওখান থেকে সরিয়ে একটুখানি ওইখানে রোদে রেখেছি, নয়তো ওদের গায়ে জল পড়তো তাই জন্য। এই একসাথে দুটো একসাথে আছো, দুজনেই একসাথে আছে, এখন দুজনে ভালো বন্ধু হয়ে গেছে। কি হয়েছে কি হয়েছে? টিনটিন দুপুরের লাঞ্চ করছে, চিকেন রাইস। টিনটিন এখন অনেক সুস্থ আছে আগের থেকে। আমার প্রচুর শোনা, এখনও আমার সাথে খেলে একটু একটু, এখন ওকে আমার খুব ভালো লাগে। খাও খাও, পেট ভরে খাও টিনটিন। বিড়ালটার নাম কি দেবো এখনো মনে বুঝতে পারছি না। টিনটিন, গুবলু গুবলু, টিন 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 টিন, খা। খুব ডিস্টার্ব করি আমি ওকে। নে এই দিকটা খা। আয় এবার তোর পালা। পুচকু, এটা একটা পুচকু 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 পুচকু। চলো, টিনটিনের খাওয়া কমপ্লিট। এখন এই পুচকির তো নাম দেওয়া হয়নি, এর নাম কি দেবো জানি না, কমেন্টে বলবেন। ওকে টয়লেট করানো হচ্ছে, দেন ওকে মিল্ক দেওয়া হবে। চুপ চুপ চুপ, চোখ পুরো ফুটে গেছে ওর, এখন অনেক বড় হয়ে গেছে তাই না? চলো ক্লিয়ার। চুপ চুপ, আর কাঁদে না, কাঁদে না, হয়ে গেছে, কান্না হয়ে গেছে, এবার কেন। গুড গার্ল, গুড গার্ল, খেয়ে নাও, গুড গার্ল, এই তো গুড গার্ল। আর একটু দিয়ে দাঁড়াও। টিনটিনও খেয়ে নিয়েছে, আর এই পুচকিও খেয়ে নিয়েছে। এখন ওদের ঘুমু ঘুমু করার টাইম, একটুখানি রেস্ট নিয়ে খেলে দুলে ঘুমু ঘুমু করবে। এখন এরা দুজনেই একসাথে থাকে বন্ধু হয়ে। টাটা। ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, ওদেরকে এখন ছাদে নিয়ে যাব। এখানে আছে ডোডো, ডোডো সোনা। হুম হুম দেখছে দেখো না মুখটা দেখো ডোডো সোনার। আর এখানে আছে কাজু, আর ওখানে আছে উইকি। আর এইখানে আছে দুজন, এদেরকে ঢেকে রাখা হয়েছে, দেখলেই খুব চেল্লায় তাই জন্য। এখানে আছে সাফি আর জাগ্গু। চলো ছাদে যাবো, পটি করতে পারো তোমরা। পুচকুসো না। ওরা এখন এসছে ওপরে একটু খেলতে, ওখানে দুটো আছে, এখানে ওদের মা, ওখানে তিনটে, আর টফি। কি হয়েছে টফি, চোখে ঘুম নাকি তোমার? টফি কবে তোমার লোমটা ঠিকঠাক গজাবে বলো তো বাবা? খেলে নাও একটু তোমরা সবাই। মিল্কি, এই কি ঝগড়া লাগিয়েছে দেখো মা ছেলে মেয়ে মিলে। বাবা ডোডো ভয় পেয়ে গেছে, ওই কোনায় চলে গেছে। এই এখানে কি নিয়েছে? এই মিল্কি, এই এখানে কি নিয়েছিস তোরা? কি হয়েছে, এত রাগ কেন তোদের? কি ডাব্লিউ করছে দেখুন ছাদে এসে, মারামারি, চরম লেভেলের মারামারি কাকে বলে, এদের না দেখলে বুঝতে পারবে না। আরে বাপ রে বাপ, ওরে বাবা রে, আরে বাবা রে, এইদিকে দুটোর, ও আরে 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 আরে, এত তাড়াতাড়ি ফোন ঘুরছে না। আরে বাবা রে, কি হয়েছে? বকিনি তোমাকে, বকিনি। এই এত নোংরা খেলে হয়? হ্যাঁ, একটু আগে চুল আছড়েছে তোমাদের, গাছের গোবর সার খাচ্ছে, আর এরা এখানে ডাব্লিউ করছে। একটু আগে নাকি আমি ওদের চুল আছড়েছি। এগুলো কি ঠিক? এগুলো কি ঠিক? দেখো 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 কাণ্ড, কি মারামারি ওদের। হ্যাঁ, গায়ের ওপর উঠে তিনজন মিলে, এখানে তিনজন চারজন আছে, আর এখানে ওদের মা আছে, টোটাল চারজন। আর এখানে কি উইকি, আর এখানে টফি। নামবে? চলো নামি, চলো, হয়ে গেছে।
আজকে সারাদিনে আর কিছু তেমনভাবে রেকর্ড করা হয়নি। এখানে ছানা আনা আছে, এখন টফি ছানা, মিল্কি ছানা খাবে, টফিও খাবে, তাই তো মিল্কি? তুমি ছানা খাবে তো? বলে দাও তো। এই যে, এই যে মিল্কির বেবিদেরকে কিন্তু কিছু খাইয়ে দিতে হয় না, বেবিদের মা হলো মিল্কি। কেউ দেখে বলবে এটা ওদের মা, বাচ্চাদের মা, কিন্তু মাকে খাইয়ে দিতে হয়, মা মাসিকে খাইয়ে দিতে হয়। মা মাসি এখনো বাচ্চা, বাচ্চাদের থেকেও বাচ্চা, তাই তো? ও রেগে যাচ্ছে, বলছি বলে রেগে যাচ্ছে, তাই তো? রেগে যাচ্ছ কেন? রাগে না। আচ্ছা, ও দিদির ওপর রেগে যাচ্ছে। কি হয়েছে? না না না, রেগে যাচ্ছে, দিদিকে আদর করছে বলে দিদির ওপর রেগে যাচ্ছে। ওই যে দিদিকে আদর করছে দাদা, ওকেই সবাইকে আদর করতে হবে। বাচ্চাদেরকে আদর করলে রেগে যাবে, দিদিকে আদর করলে রেগে যাবে।
কিভাবে পেট কাঁপাচ্ছে,
ভাগ দেবে না, আদরের ভাগ কাউকে দেবে না।
কিভাবে ভয় পাচ্ছে,
টফি দিদি হয়ে ভয় পাচ্ছে বোনের কাছে।
লুকিয়ে যাচ্ছে, দেখো লুকিয়ে যাচ্ছে।
এই ছানা খাবো, ছানা খাবো, চেল্লাবি না। এই যে চুপ চুপ চুপ, একদম চুপ। না চেল্লায় না, দিদি হয় তো বাবা, দিদি হয়, দিদি হয়।
পুরো চুয়াউয়া, পুরো চুয়াউয়া যেভাবে রাগ দেখায় সেভাবে রাগ দেখায়। পম আর চুয়াউয়ার মিক্স এটা, চুয়াউয়া।
কি গন্ধ মুখে।
পুরো চুয়াউয়া, দেখো পুরো চুয়াউয়ার মতো রাগ দেখায়, দেখো না পুরো চুয়াউয়া, দেখো চুয়াউয়া এরকমই রাগ দেখায়।
এটা পম নয়, এটা আমার চুয়াউয়া, চুয়াউয়া আর পমের মিক্স। দেখো রাগ দেখে, দেখো রাগ দেখে, দেখো।
আচ্ছা, রাতালে রাগ দেখাতে দেখাতে ভিডিওটা বলে দাও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে কালকে অন্য কোনো ভিডিওতে। বাই
আবার রাগ কমে গেছে, এবার পম হয়ে গেছে।
বাই করে দাও, বাই করে দাও।
ওরা এটা রাগ দেখা খালি, রাগ রাগ কামড়াবে না। ই ই চুয়াউয়া, আরে বাবা, ওই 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 কামড়ে দিচ্ছে, ওই ওই এটা কামড়াবে না কিন্তু। আচ্ছা আবার লাগিয়েছি লাগিয়েছি লাগিয়েছি, পুচুকুকে লাগিয়েছি, কামড়াবে না, খালি রাগ দেখাবে, খালি রাগ দেখাবে। এটা বাচ্চা, দেখো পুরো শান্ত বাচ্চা, পুচু পুচু। নাও ছানা খেয়ে নাও। চলো খাইয়ে দাও, টফিকেও খাইয়ে দেবে, কিন্তু ওকে নামাবে আগে, তারপর টফিকে খাওয়াবে, নাহলে আবার আমার পুচকি বাচ্চাটার ওপর রেগে যাবে। টাটা, আজকের ব্লগটা টপিকে দেখি সমাপ্ত করছি। Tata tata tata.